से एकलव्य परिवार इसी तरह सांस्कृतिक, साहित्यिक एवं कला उत्सव।
Now I would like to request Shri Bikash Debbarma, Honorable Minister, Tribal Welfare, Handloom, Handicrafts and Sericulture and Statistics Department.
Tripura সরকার চেয়েছে আমাদের জনজাতিদেরকে কিভাবে এগিয়ে নেওয়া যায়। আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আমাদের জনজাতিদেরকে কিভাবে এগিয়ে নেওয়া যায়, তার জন্য সারা ভারতবর্ষের মধ্যে এই একলব্য স্কুল অত্যন্ত গুরুত্বপূর্ণ। শিক্ষা ছাড়া কোনো জাতি এগিয়ে যাওয়া যায় না। জাতির মেরুদণ্ড শিক্ষা। তার জন্য আমরা, আমাদের রাজ্য সরকার, আমাদের ত্রিপুরা রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহাজির নেতৃত্বে আমাদের জনজাতিদেরকে এগিয়ে নেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করছেন যে সারা ত্রিপুরা রাজ্যের মধ্যে জনজাতিদের জন্য, জনজাতিরা যদি এগিয়ে না যায় শিক্ষা দীক্ষার মধ্যে, ত্রিপুরা রাজ্য কোনোদিন ডেভেলপমেন্ট হবে না, বিকশিত ত্রিপুরা হবে না, শ্রেষ্ঠ ত্রিপুরা হবে না। তার জন্য আজকে আমাদের ত্রিপুরা রাজ্যের মধ্যে টোটাল 21টা স্কুল আমাদের আগামী দিন চালু হবে, পথ চলা শুরু করবে। আর 5-6 মাসের মধ্যে আরও ছয়টা স্কুল চালু হবে। বর্তমানে এখন 12টা স্কুল চালু হয়েছে, আরও ছয়টা স্কুল চালু হবে। আগামী দিন টোটাল 21টা স্কুল, 21টার পরেও আমাদের রাজ্যের মধ্যে আরও অনেক ব্লকে বাকি রয়ে গেছে, এইগুলিও আমরা কাভারেজ করব। আমাদের ছেলেমেয়েরা যেভাবে এখন এগিয়ে যাচ্ছে, একলব্য স্কুল অত্যন্ত, অত্যন্ত ভালো স্কুল। যারা এখন টিচার এসেছেন, সবাই ভালো ভালো টিচার এসেছেন আমাদের এই রাজ্যের মধ্যে। আগামী দিন এই ছেলেমেয়েরা ভবিষ্যৎ হবে, ভালো রেজাল্ট করছে। আমরা এই ফলটা কমসে কম 10 বছরের পরে আমাদের এই ছেলেমেয়েরার ফল আমরা পাবো। যারা আমাদের ছেলেমেয়েরা খেলাধুলায় কোন, কালচারে কোন, শিক্ষা দীক্ষায় কোন, সব দিকে এগিয়ে যাচ্ছে। আগামী দিন এই ছেলেমেয়েরা কেউ বা ডক্টর হবে, কেউ বা ইঞ্জিনিয়ার হবে, কেউ বা টিসিএস অফিসার হবে, কেউ বা আইপিএস অফিসার হবে, বড় বড় অফিসার হবে। আজকে আমাদের জন্য খুবই অত্যন্ত খুশির খবর এইগুলি। আমাদের ছেলেমেয়েরা এগিয়ে যাচ্ছে। আমাদের যারা প্রিন্সিপালগণ, টিচারগণ অত্যন্ত যত্ন সহকারে আমাদের ছেলেমেয়েদেরকে দেখাশোনা করছেন। আগামী দিন যথেষ্ট আমাদের ছেলেমেয়েরা ট্যালেন্ট আছে, তার জন্য আরও আমরা এই একলব্য স্কুলের সুবিধা কিভাবে দেওয়া যায়, আমি ম্যাডামের সঙ্গে সবসময় আলোচনা করি কিভাবে দেওয়া যায় এই ছেলে মেয়েদেরকে। আগামী দিন তাদেরকে যদি আরও ভালো সুবিধা দেওয়া যায়, স্মার্ট ক্লাসের ব্যবস্থা করা হয়েছে, আগে ছিল না স্মার্ট ক্লাস, এখন সমস্ত একলব্য স্কুলের মধ্যে স্মার্ট ক্লাস, তারপরে সোলারের মাধ্যমে বিজলির ব্যবস্থা, জল, ভালো জল খাওয়া, আরও এগুলি সব ব্যবস্থা করা হচ্ছে। আগামী দিন আমাদের রাজ্যে অনেক এগিয়ে যাবে আমাদের ছেলেমেয়েরা। তার জন্য আজকে জনজাতিরা, আগে কোনোদিন আমরা ভাবতাম না এই একলব্য স্কুল আমরা পাবো। 35 বছরের মধ্যে যারা সরকার চালিয়েছে, আগের সরকার, কোনোদিন তারা চায় নাই যে জনজাতিদের জন্য চিন্তা করে না। তার জন্য আমাদের জনজাতিরা অনেক পিছিয়ে গিয়েছে। আজকে আমাদের জনজাতিরা যদি 35 বছর আগে যদি তারা চিন্তা করতো, আজকে আমাদের ছেলেমেয়েরা সবাই ডাক্তার, ইঞ্জিনিয়ার, ঘরে ঘরে TCS officer, IAS officer, IPS officer থাকতো। তার জন্য আজকে আমাদের সরকার মোদিজি চিন্তা করছে যে জনজাতি যদি কোনোদিন এগিয়ে না যায়, দেশ কোনো এগিয়ে যাবে না। তার জন্য আমাদের রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রীও এই চিন্তা করছে জনজাতিদের জন্য। কোনোদিন কোনো সরকার চিন্তা করে না জনজাতিদের জন্য। আজকে অত্যন্ত আমরা আনন্দিত যে আমাদের রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী যেভাবে আমাদের জনজাতিদের জন্য কাজ করছে, আমরা এগিয়ে যাচ্ছি। আমি অনুরোধ করব ত্রিপুরা রাজ্যের সমস্ত আমার জনজাতির যারা গার্জেন আছে, সবাই যেন আমাদের এই একলব্য স্কুলগুলোর মধ্যে পড়াশোনা করায়, যে আমাদের এই স্কুল অত্যন্ত ভালো স্কুল।
ধনতেরাসের শুভেচ্ছায় গোপীনাথ জুয়েলার্স। 8ই অক্টোবর থেকে 23শে অক্টোবর 2025 পর্যন্ত গোপীনাথ জুয়েলার্স নিয়ে এসেছে ধনতেরাসের আকর্ষণীয় অফার। সোনার গয়নার মজুরিতে 25% ছাড়, রূপোর গয়নার মূল্যে 15% ছাড় ও হীরের গয়নার মূল্যে 15% ছাড়। তাছাড়াও প্রতি গ্রাম সোনার গয়নার মূল্যের উপর পাচ্ছেন 250 টাকা ছাড়। মেগা ড্রয়ের মাধ্যমে তিনটি এলইডি টিভি, তিনটি স্মার্টফোন ও তিনটি হোম অ্যাপ্লায়েন্স জেতার সুবর্ণ সুযোগ। এছাড়াও থাকছে ডেইলি লাকি ড্রয়ের মাধ্যমে রোজ তিনটি করে হোম অ্যাপ্লায়েন্স জেতার সুযোগ এবং প্রতিটি কেনাকাটায় পাবেন নিশ্চিত উপহার। এবার গোপীনাথ জুয়েলার্সের সাথে সোনা কিনুন নিশ্চিন্তে, কারণ প্রতিটি ক্রয়ে থাকছে assured jewellery insurance আমাদের পক্ষ থেকে। অফারের দিনগুলোতে আমাদের শোরুম রবিবারেও খোলা থাকবে। আমাদের ঠিকানা হরিগঙ্গা বসাক road, Agartala, Central Road, Silchar, Station Road, Sribhumi. Gopinath jewellers, শুদ্ধতা ও অনুভূতির যুগলবন্দি।